ছোট্ট বন্ধুরা, তোমরা দেখবে ও শুনবে radio sarabela চাইল্ডক্লাবের পরিবেশনায় শিশুতোষ বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনবে শিশু আড্ডার 406তম পর্ব। উপস্থাপনায় ও প্রযোজনায় আফিসা আলিফ, কারিগরি সহযোগিতায় কৃষ্ণকমল ও আফসানা মিমি, তবলায় সহযোগিতা করছেন খুশবু, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মুস্তাফিজ। দেখতে ও শুনতে আমাদের সাথেই থাকুন।
ছোট্ট বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের শিশু আড্ডার 406তম পর্বে। দেখতে দেখতে আমরা অনেকগুলো পর্বে চলে এসেছি। তো আজকে আমাদের সাথে আমাদের চাইল্ডক্লাবের অনেকগুলো ছোট্ট ছোট্ট বন্ধু যুক্ত আছে। তো শুরুতেই জিজ্ঞেস করব, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো।
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা তো অনেকগুলো পরিবেশনা শুনবো আমাদের বন্ধুদের, কিন্তু তার আগে তাদের পরিচয়টা জেনে নেব। সেজন্য আমরা সবার কাছে চলে যাচ্ছি তাদের পরিচয়টা শুনতে।
আমার নাম মোসাম্মদ ওয়াসিয়া প্রধান মৌন। আমি কলেজিয়েট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া খানম শশী। আমি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমার নাম প্রণব রায় কৌশিক। আমি আমাদের শাসিয়ানি স্কুল ও কলেজ দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম সৌমিত্রদেব সামু। আমি আহমদউদ্দিন শাহ শিশুনিকেতন স্কুল ও কলেজে দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি Jannatul Tasnim Shifa, BM laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
আমি আরিয়ানা হাসান রাফিয়া, আহমদউদ্দিন শাহ শিশুনিকেতন স্কুল ও কলেজের তৃতীয় শ্রেণীর একজন ছাত্রী।
আমার নাম লুহান তহসিল লাবিব। আমি আহমদউদ্দিন শাহ শিশুনিকেতন স্কুল ও কলেজের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র।
তো বন্ধুরা, আমরা তো সবার পরিচয়টা শুনে আসলাম, এবার আমরা যাব মূল পরিবেশনায়। তো শুরুতেই আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু কৌশিকের কাছে একটি ছড়া শুনতে।
সত্য মিথ্যা, সুকুমার রায়। শুনছো দাদা, ওই যে ওতায় বদ্ধি বুড়ো থাকে, সে নাকি রোজ খাওয়ার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায়, সারাদিন না খেলে চক্ষু নাকি আপনি বোঝে, ঘুমটি তেমন পেলে চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে, চোখ দিয়ে সব কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে, সই না সে কি মুন্ডুটাকে শিওর পানি দিয়ে, হয় নাকি হয় সত্য মিথ্যা, চল না দেখে গিয়ে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু কৌশিককে আমাদেরকে একটি চমৎকার ছড়া শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু মৌনর কাছে একটি কবিতা শুনতে।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো, আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে, তোমার ছেলে উঠলে ঘুমা রাত পোহাবে তবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু মৌনকে এত মিষ্টি করে এত সুন্দর একটি ছড়া শুনিয়ে দেওয়ার জন্য। তো আমরা মৌনের কাছে শুনবো যে আজকে তার এই অনুষ্ঠানটি কেমন লাগছে।
অনেক ভালো লাগছে আজকের এই অনুষ্ঠানটি আমার।
আচ্ছা, এতদিন পরে এসে ভালো লাগছে না যে সবার সাথে দেখা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আমাদের বন্ধুকে। তো এবার আমরা যাব আমাদের বন্ধু লুহানের কাছে। তো লুহানের কাছে গিয়ে শুনবো সে আজকে আমাদেরকে কি শোনাবে।
আমি আজকে তোমাদের একটি কবিতা শোনাবো। মানুষ, কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাই কিছু মহিয়ান, নাহি দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভিখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনিয়াছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলল বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা। বলল, ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু লুহানকে আমাদেরকে এত চমৎকার একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার হচ্ছে আমরা গান শুনবো, আর আমাদেরকে গান শোনাবে কে? আমাদের বন্ধু শিফা।
ওরে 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 আমার মন মেতেছে, ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামাই কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামাই কে রে? ওরে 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 আমার মন মেতেছে, ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে। ওরে ভাই নাচ রে, ও ভাই নাচ রে, ছাড়া পেয়ে বাঁচ রে, ও ভাই নাচ রে, ও ভাই নাচ রে। লাজে ভয় ঘুচিয়ে দে রে, লাজে ভয় ঘুচিয়ে দে রে, তারে আজ থামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে? সে যে আকাশ পানে হাত পেতেছে, তারে আজ নামায় কে রে? ওরে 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 আমার মন মেতেছে, ওরে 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 আমার মন মেতেছে, ওরে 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 আমার মন মেতেছে, তারে আজ থামায় কে রে?
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু শিফাকে আমাদেরকে এত চমৎকার একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার হচ্ছে আমরা মাথা ঘামাবো, আর সেজন্য আমরা চলে যাব আবারও লুহানের কাছে ধাঁধা শুনতে।
বন্ধুরা, আজকে তোমাদের আমি কিছু ধাঁধা শোনাবো। কে সারাদিন চলে কিন্তু ক্লান্ত হয় না?
সময়।
সঠিক উত্তর। এমন কোন জিনিস আছে যা জন্ম থেকে বুড়ো?
বুড়ো আঙ্গুল।
সঠিক উত্তর। রাতে আসে রাতে যায়, চোর নয় বাঘ নয়, মানুষকেও খায় গরুকেও খায়, বলুন তো কি?
মশা।
সঠিক উত্তর। ঘুমায় না, জ্বলে না, নাই মুখ তবু কাঁদায়।
আমি বলি পেঁয়াজ।
হবে, কিন্তু ধোয়া হয় আসল উত্তর।
আমার জন্য একটা তালিকা করো।
দেখে না, শোনে না, তবু চালায়। বাতাস। নেই প্রাণ তবু ফোটে, নেই মন তবু মুগ্ধ করে।
আজকে আমাদের লুহানের ধাঁধাগুলো অনেক কঠিন, কেউ পারবে না।
ফুল। পায়ে হাঁটে না তবু চলে, থামে না তবু ইঞ্জিন নেই।
কেউ পারবে না?
নদী। জন্ম মাটিতে, মরে আগুনে, ভরে পেট তবু খায় না।
কেউ পারবে না।
হাড়ি। নেই চাওয়া তবু সব পায়।
আরেকবার বলো।
নেই চাওয়া তবু সব পায়। ছায়া। হাত নেই তবু ধরে রাখে। বৃষ্টি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের বন্ধু লুহানকে। আমি তোমাকে জিজ্ঞেস করব তুমি এত কঠিন ধাঁধা কোথা থেকে আনছো?
ChatGPT।
আচ্ছা, অনেক কঠিন ধাঁধা ছিল, কিন্তু এর পরের সপ্তাহ থেকে অনেক সহজ ধাঁধা আনতে হবে, তাই না?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা কার কাছে যাব বলো তো? রাফিয়া তুমি বলো আমরা কার কাছে যাইতে পারি?
জানি না।
রাফিয়া জানে না। আচ্ছা তাহলে আমরা যাই আমাদের ছোট্ট বন্ধু সাম্যর কাছে। অনেকক্ষণ হলো সে বসে আছে, বারবার মানে চোখ দিয়ে বোঝাচ্ছে যে আপু আমার কাছে আসো, আমার কাছে আসো, আমি কবিতা বলবো। তো আমরা এবার সাম্যর কাছে যাই।
স্বাধীনতা, আনোয়ারুল কবির বুলু। স্বাধীনতা স্বাধীনতা দামাল ছেলের ডাক, ছোট্ট ঘরে পায়রা ডাকে বাকুম বাকুম বাক। রাখাল ছেলের সুর কাঁপে যে তেপান্তরের মাঠে, স্বাধীনতার এক কিশোরী আলতা পরে হাঁটে। জোনাক জোনাক হাজার তারা নীল আকাশের গায়ে, স্বাধীনতা সোনার মাটি জড়িয়ে থাকে পায়। স্বাধীনতা ছলাৎ ছলাৎ জলকে বধূর কাঁখে, কিষান মেয়ের চোখের পাতায় স্বাধীনতা থাকে। জর্দা পানের সুবাস ছড়ায় টুকটুকে ঠোঁট তারি, স্বাধীনতা দুঃখিনী মায় আট পৌরের শাড়ি। দিঘির জলে শাপলা শালুক কাঁপছে দুলে দুলে, বুবুর খোপা ফুলদানি হোক স্বাধীনতার ফুলে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু সাম্যকে আমাদেরকে এত চমৎকার একটি কবিতা অনেক সুন্দর করে শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে বসে এভাবে একসাথে আড্ডা দিতে চাও তবে তোমাদেরকে চলে আসতে হবে রেডিও সারাবেলায় প্রতি শুক্রবার ঠিক বিকাল 3টার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে, এসকেএস ইন রাধাকৃষ্ণপুর gaibandha. তো তোমরা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে নাও। আর এবার আমরা যাব হচ্ছে আমাদের বন্ধু রাফিয়ার কাছে একটি কবিতা শুনতে।
আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের কসাই কবিতাটি। একদিন এক বিজ্ঞ কসাই আমায় ডেকে বলল, এই যে মশাই, বলুন দেখি পাঁঠা কেন হিন্দুরা খায়, গরু কেন মুসলিমে? আমি বললাম, সে অনেক কথা, ফ্রেশ করে তা লিখতে হবে কর্ণফুলির এক রিমে। কসাই শুনে মুচকি হাসে, বেশ বলেছেন খাঁটি, আমি কিন্তু একই ছোড়ায় এই দুটোকেই কাটি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু রাফিয়াকে আমাদেরকে এত মজার একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার হচ্ছে আমরা আবারও মাথা ঘামাবো, আমাদের বন্ধু শশীর কাছে চলে যাব কিছু ধাঁধা শুনতে।
একটি ঘরে পাঁচজন বোন ছিল। একজন রান্না করছিল, একজন কাপড় ইস্ত্রি করছিল, একজন দাবা খেলছিল, আরেকজন হোমওয়ার্ক করছিল। বলেন তো দেখি আরেকজন বোন কি করছিল?
দাবা খেলতে
সঠিক উত্তর। কোন চালের ভাত হয় না?
বাচাল,
সঠিক উত্তর। বহু দাঁত রয়েছে কিন্তু কিছু খায় না, জিনিসটা কি?
চিরুনি।
সঠিক উত্তর। কি এমন জিনিস যা আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না?
আরেকবার।
কি এমন জিনিস যা আপনি করেন কিন্তু স্পর্শ করতে পারেন না?
ছায়া।
না।
পারবো না আমরা।
টেনশন।
ও আচ্ছা, যেমন আমি করতেছি।
একটি ঘরে 50টি শিয়াল এবং 18টি মুরগি ছিল, এখানে সব মিলিয়ে কতটি প্রাণী ছিল?
আরেকবার।
একটি ঘরে 50টি শিয়াল এবং 18টি মুরগি ছিল, সেখানে সব মিলিয়ে কতটি প্রাণী ছিল?
50টি শিয়ালই ছিল।
সঠিক উত্তর। একটি পুকুরে একটি মাছ, ওই মাছটির নামটা কি?
টাকি।
সঠিক উত্তর। কি এমন জিনিস যা এক কোনায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়, জিনিসটা কি?
আরেকবার বলো।
কি এমন জিনিস,
হাত উঠাতে হবে কিন্তু উত্তর দেওয়ার আগে।
কি এমন জিনিস যা কোনায় বসে থাকে কিন্তু সারা পৃথিবীতে ঘুরে বেড়ায়, জিনিসটা কি?
বোনও বলবে এবার উত্তর।
বলো।
টাকা।
না।
নদী।
না।
কি এমন জিনিস?
টিভি। অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়, কে? বলো।
সিগারেট।
না। বলবো? মোমবাতি। আকাশেতে পাখা মেলে পাখি সে নয়, দেশ বিদেশে ঘুরে বেড়ায় চোর ডাকাতও নয়, মানুষ খায় পশু খায় বাঘ সে নয়, চিকন সুরে বাঁশি বাজায় কৃষ্ণ সে নয়। কি?
মশা।
সঠিক উত্তর, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শশীকে আমাদেরকে এত মজার মজার ধাঁধা শুনিয়ে দেওয়ার জন্য। আর এবার হচ্ছে আমরা চলে যাব আমাদের বন্ধু শিফার কাছে একটি গান শুনতে।
কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, আমরা বলি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ। বাংলাদেশকে ভালোবেসে আমাদেরই ভাই বোনেরা প্রাণ দিয়েছে হেসে হেসে। বাংলাদেশকে ভালোবেসে আমাদেরই ভাই বোনেরা প্রাণ দিয়েছে হেসে হেসে। সেই লক্ষ জীবন দানের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ।
সেই শহীদের স্মৃতি ঘেরা আমাদের দেশটা হবে সকল দেশের চেয়ে সেরা। সেই শহীদের স্মৃতি ঘেরা আমাদের দেশটা হবে সকল দেশের চেয়ে সেরা। সেই নতুন আহ্বানের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ। কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, কেউ বা বলে ধানের দেশ, কেউ বা বলে গানের দেশ, আমরা বলি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ, লক্ষ কোটি প্রাণের দেশ বাংলাদেশ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শিফাকে আমাদেরকে এত চমৎকার একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে বিদায় নিতে ইচ্ছে না হলেও আমাদেরকে বিদায় নিতে হবে। তো পরের সপ্তাহে তোমাদের সাথে আবারও আমরা আড্ডা দেব ঠিক এই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো এবং সুন্দর থেকো। শুভ বিদায়।
শুভ বিদায়। ছোট্ট বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখলে ও শুনলে radio sarabela চাইল্ডক্লাবের পরিবেশনায় শিশু কিশোর বিষয়ক সাপ্তাহিক ম্যাগাজিন অনুষ্ঠান শিশু আড্ডা। আজ শুনলে শিশু আড্ডার 406তম পর্ব। উপস্থাপনায় ও প্রযোজনায় ছিলেন আফিসা আলিফ, কারিগরি সহযোগিতায় ছিলেন কৃষ্ণকমল ও আফসানা মিমি, তবলায় সহযোগিতা করছিলেন খুশবু, সার্বিক তত্ত্বাবধানে গোলাপ মুস্তাফিজ। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।